নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। চারপাশে যা যা খবর হয় প্রত্যেক দিনই মধুরিমা এবং কোনো না কোনো একটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসি। আজকেও তার ব্যতিক্রম নয়, তবে হ্যাঁ, আজকে একটু দেরি হয়েছে আসতে। যদি কেউ থাকেন এখন তাকে স্বাগত, যদি পরে দেখেন তাদের স্বাগত। কিছুদিন আগেই আমরা একটা ঘটনা দেখেছিলাম যেখান থেকে প্রশ্ন উঠেছিল যে রাজনৈতিকভাবে মত প্রকাশের স্বাধীনতা বোধহয় সমস্যা হচ্ছে কোথাও একটা মানুষজনের। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো যে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারা আগের মতন আর স্পোর্টিংলি বিষয়টাকে নিতে পারছেন না। কুণাল কামরার বিষয়টা আমরা দেখেছিলাম এবং সোশ্যাল মাধ্যমে এরকম কোনো পোস্ট হলে তার পরবর্তীতে আইনি পদক্ষেপ এবং সেটা নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া, এই প্রত্যেকটা জিনিসই আমাদের চেনা। এবার যেটা আরো এক ধাপ এগিয়ে গেল সেটা হচ্ছে একজন ব্যক্তি এমন পোস্ট করেছিলেন বলে তাকে কান ধরে উঠবোস করতে হয়েছে। আমি আবারও বলছি, যদি আপনারা খবরটা না জানেন তাহলে প্লিজ জানুন। একজন ব্যক্তি এমন একটি তার মতামত রেখেছিলেন সোশ্যাল মিডিয়ায়, সে কারণে তাকে কান ধরে উঠবোস করতে হয়েছে। আলিপুরদুয়ারের বাসিন্দা তিনি। আর একজন সম্ভবত কোনো একটা কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি না কমেন্টটা। Me Sahil from Uttar Dinajpur. Okay Sahil, thank you সঙ্গে থাকার জন্য। সাহিল, আপনি আমাদের সঙ্গে আছেন, thank you. তবে এই খবরটা আপনারা জানেন কিনা আমি জানি না, আমার মনে হলো যে আপনাদের জানাই যে সোশ্যাল মাধ্যমে এরকম একটা পোস্ট করা হয়েছিল বলে তাকে কান ধরে উঠবোস করতে হয়েছিল। কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাই। কদিন ধরেই আমরা দেখছিলাম যে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে আমরা কথা বলছি, কারণ কেউ তার মতামত জানালেই তাকে বিভিন্নভাবে সোশ্যাল মাধ্যমে হেকেল করা হচ্ছে। বর্তমানে সোশ্যাল মাধ্যম দুটো ভাগে ভাগ হয়ে আছে। কিন্তু এই ঘটনাটা কি হয়েছে না, দেশের প্রধানমন্ত্রী সহ বিজেপি শাসিত কয়েকটা রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনামূলক পোস্ট করেছিলেন এক ব্যক্তি। তারপরেই ওই পোস্টদাতার উপর চড়াও হন একদল, তাকে কান ধরে উঠবোস করানো হয় বলে অভিযোগ। ওই ব্যক্তিকে এলাকা ছাড়ার নিদানও দেওয়া হয়েছে। শনিবার আলিপুরদুয়ারে এই ঘটনাটি ঘটে। তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছে কুমারগ্রামের বিজেপি নেতা বিপ্লব দাসকে।
পুলিশ গ্রেপ্তার করেছে ঠিকই, কিন্তু মানুষের মানসিকতা যদি এই জায়গায় থাকে যে কেউ একজন তার মতামত ব্যক্ত করেছেন সোশ্যাল মিডিয়ায়, মানুষ কবিতা লিখছে, নাচ গান করছে, বিভিন্ন বিজনেস করছেন, যে যার মতন করে জিনিসটাকে ব্যবহার করছেন, সেখানে একজন যদি তার স্বাধীনভাবে মত প্রকাশ করেও থাকেন, তারপরে গিয়ে এই মানে তাকে কান ধরে উঠবোস করানো এবং তাকে এলাকা ছাড়া করার নিদান দেওয়া, আমি জানি না কোনো সুস্থ মানুষ এটা করতে পারেন কি? মানে রাজনৈতিক, ধরুন আমি যে কথাগুলো বলছি আপনাদের মনে হতেই পারে আচ্ছা তাহলে অমুক দলের সাপোর্টার এই মেয়েটি, বা তমুক দলকে একদম পছন্দ করে না। আমি কখনো বলেছি যে শিক্ষা চেতনা বিপ্লবের কথা, কখনো বলেছি দিলীপ ঘোষের বিয়ে নিয়ে কথা, কখনো বলেছি মার্কণ্ডেয় কাটজুর কথা, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে অদ্ভুত অদ্ভুত সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন। আবার আমি এই ঘটনাটাও বলছি। তাই রাজনৈতিক রং প্লিজ খুঁজবেন না। আমার শুধু মনে হয় যে এই ধরনের ঘটনাগুলো যখন বলা হয়, যখন করা হয়, তখন সাধারণ মানুষের যে মনুষ্যত্ব বোধটা সেটা বোধহয় চলে যায়, বা আমরা মানে 2025 সালে দাঁড়িয়ে আছি এটা বোধহয় আমরা ভুলে যাই। জানা গিয়েছে বারবিশা এলাকার এক ব্যক্তি প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতাদের নামে আপত্তিকর পোস্ট করেছিলেন। শনিবার কুমারগ্রামের জেলা বিজেপির সম্পাদক বিপ্লব দাসের নেতৃত্বে কয়েকজন ওই ব্যক্তির উপর চড়াও হন। হুমকি দেওয়ার পাশাপাশি ওই ব্যক্তিকে প্রকাশ্যে কান ধরে উঠবোস করানো হয় বলে অভিযোগ। সম্পত্তি বিক্রি করে ওই ব্যক্তিকে এলাকা ছাড়ার নিদানও দেওয়া হয়। ঘটনার তদন্তে নেমে রবিবার রাতে ওই বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে জানা গিয়েছে। সোমবার সকাল থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। পুলিশের গ্রেপ্তারির প্রতিবাদে এলাকায় বিজেপির তরফে প্রতিবাদ আন্দোলনেও নামা হবে বলে জানিয়েছেন স্থানীয় বিজেপি বিধায়ক। অর্থাৎ অন্যায় করাও হবে এবং অন্যায়ের শাস্তি হলে তারপর সেটা থেকে আরো পরবর্তী পদক্ষেপে যাওয়া হবে। এখানে অনুশোচনা অনুতাপের কোনো জায়গা নেই। আমি ভুল করছি, তার যদি অনুশোচনা বা অনুতাপ না থাকে তাহলে আমি আবারও দ্বিতীয়বার সেই ভুলটা বোধহয় করে ফেলবো। আমি জানি না মানে এই জিনিসটা এইভাবে করা যায় কিনা, মানে এইভাবে বারংবার আমি একটা জিনিস করে যেতে পারি কিনা আমার সত্যি কোনো ধারণা নেই। আমার মনে হয় শুধু যে এই ধরনের জিনিসগুলো যদি আমরা করতে থাকি তাহলে আর 2025 সালে দাঁড়িয়ে নিজেদের আধুনিক বলতে পারি না, কারণ রসিকতা নেওয়ার জায়গায় যদি আমরা না থাকি তাহলে তো বেশ মুশকিলের জায়গা। মানে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মার্কণ্ডেয় কাটজু তিনি যদি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এমন ধরনের বক্তব্য রাখতে পারেন সোশ্যাল প্ল্যাটফর্মে, সেটা নিয়ে নিন্দার ঝড় উঠতে পারে, কিন্তু তার শাস্তি বা অন্য কোনো বিষয় তো হয়নি। অথচ যদি প্রধানমন্ত্রী এবং বিজেপি শাসিত কয়েকটি জায়গার মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো সাধারণ মানুষ কোনো বক্তব্য রেখে থাকেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে তাকে কান ধরে উঠবোস করানো হবে, তাকে তার জমি জায়গা মানে বাসস্থান ছেড়ে চলে যাওয়ার নিদান দেওয়া হবে। অদ্ভুত না বিষয়টা? মানে যদি দোষ হয় তাহলে তো মানে ছোট মুখে বড় কথা বলছি, সেক্ষেত্রে তো মার্কণ্ডেয় কাটজুরও যে সমস্যা, তিনি সোশ্যাল মিডিয়ায় যেভাবে লিখেছেন আর এই ব্যক্তিও তাই করেছেন নাকি? তাহলে তো মার্কণ্ডেয় কাটজুর ক্ষেত্রে একই রকম হওয়ার কথা, নাকি সাধারণ মানুষের ক্ষেত্রে একরকম, নাকি একটা বিষয়ে দোষ তখনই যখন তুমি সাধারণ মানুষ, আর নইলে দোষ নয়, আর শাস্তি তোমাকে পেতে হবে, আর শাস্তির ক্ষেত্রে আমি যেটা নিদান দেবো সেটাই করতে হবে। আমি জানি না, পুরো বিষয়টা ভীষণ গোলমেলে ঠেকছে আমার, সময়টাই আসলে ভীষণ গোলমেলে, বুঝলেন তো। আমার শুধু মনে হলো একটু আপনাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি যে একটা স্বাধীন রাষ্ট্রের মানুষ, গণতান্ত্রিক রাষ্ট্রের মানুষ, সেখানে আমরা যে কোনো কিছু খেতে পারি, যে কোনো কিছু পড়তে পারি, যে কোনো কিছু বলতে পারি, সেই স্বাধীনতা আমাদের রয়েছে। সেখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা যদি ঘটে যে আমাকে কেউ কান ধরে উঠবোস করায়, আমার বাসস্থান থেকে যদি আমাকে চলে যাওয়ার নিদান দেওয়া হয়। 1947 সালে দেশ স্বাধীন হয়েছে, 2025 সাল চলছে, এটা আমার সত্যি কিচ্ছু বলার নেই, শুধু ভাববার আছে। আপনাদেরও যদি মনে হয়, কেউ যদি আলিপুরদুয়ারের ওখান থেকে দেখেন এই মধুরিমা এবং বা পরে যদি কেউ দেখেন, আপনারা ভেবে দেখুন তো যে জিনিসটা কি ঠিক হলো। আজকের মতন এখানেই শেষ করব, তবে তার আগে আরো একজন, আচ্ছা, মানস মোদক, মনের অনুভূতি যদি বাস্তবের সঙ্গে সঙ্গ দেয়, এক সেকেন্ড, সঙ্গ দেয় তাহলে মন খুলে মত প্রকাশ করা যায়, বাক স্বাধীনতা দরকার, অপরকে অপদস্থ না করে, আঘাত না করে। হ্যাঁ, মানে আমার কোনো বক্তব্য বা আমার কোনো কার্যকলাপ যদি কোনো মানুষকে আঘাত না করে, অপমান না করে, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি সেটা করে থাকে তাহলে অন্যভাবেও সেটা মানে হ্যান্ডেল করা যায়। কিন্তু মানে এইভাবে যদি কাউকে আমি বলি যে তোমাকে আমি কান ধরে উঠবোস করাবো এবং তোমাকে জায়গা ছেড়ে চলে যেতে হবে, আমার সত্যি কিছু বলার নেই। ভেবে দেখুন আপনারাই। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই, এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।